নিউটাউন নতুন করে তৈরি সমৃদ্ধ শহর। বিশ্বের মানুষ হয় ব্যবসা নইলে বাসস্থানের জন্য খুঁজছে এই নতুন ঠিকানা। তবে সম্প্রতি ঘটে যাওয়া এক খুন এবং ধর্ষণের ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শহর জুড়ে। নিউটাউন হোক কিংবা গড়িয়া, এখন সব জায়গাতে এই একই খবর। কিন্তু যারা এখানে বসবাস করছেন বা রাত বিরেত কাজ থেকে ফিরছেন, তাদের সুরক্ষা কি রয়েছে? তারা কি বলছেন এ বিষয়ে আসুন কথা বলে নেব।
নিশ্চয়ই টেনশন কাজ করবে। দেখুন, আজকে আমরা প্রত্যেকে আসি, ছেলে মেয়েদের বাড়িতে রেখে আমরা কর্মে আসি আমাদের প্রয়োজনের জন্য। সেখানে যদি এরকম পরিস্থিতি হয় তো আমাদের তো নিশ্চয়ই সুরক্ষার প্রয়োজন অবশ্যই আছে।
हाँ, ऑब्वियसली होगा। सभी पेरेंट्स को अगर एज़ अ गर्ल देखा जाए तो सभी का पेरेंट्स को होता ही है कि मेरी बेटी इतना दूर तक पढ़ने जाती है और वहाँ पे इतना सारा मर्डर, मतलब रेप वेप का बहुत सारा केसेस होता है यहाँ पे, इसलिए बहुत प्रॉब्लम होता है आने में। हम लोग को भी बहुत कम मिला जाता, बोलता है कि उधर में निकला जाता, निकालने दिया जाता, बहुत कम ही बोलता है रुक जाओ, इसलिए हम लोग बहुत रोज़ ही नहीं आते, बहुत कम ही आते हैं कॉलेज में। और रात में अगर ये यहाँ पे सेफ एरिया रहेगा तो कहीं भी निकलने में दिक्कत नहीं होगा, अगर सेफ जगह ही नहीं रहेगा तो दिक्कत होगा ही। नॉर्मल ऑटो टैक्सी से जाते हैं और वहाँ पे ट्रस्ट इशू होगा तो फिर कैसे जाएंगे हम लोग घर।
আর রেগুলার বেরোতে তো প্রবলেম হবেই রাতে। প্রত্যেক দিন সন্ধেবেলায় ফেরাটাও প্রবলেম এখানে। তো সেখানে আরও বেশি পুলিশ প্রোটেকশান দরকার। আমাদের ট্রাস্ট তো করতেই হবে, নাহলে আমরা বেরোবো কী করে? বেরোতে তো আমাদের হবে, সেটা টোটো হোক, অটো হোক, বাস হোক। আমাদের মানে মেয়েরা রোজ দিন তো বেরোবে, সেটা স্বাভাবিক ব্যাপার। অফিস যাবে, রাতে ফিরবে, সন্ধে ফিরবে। তো সেই জায়গাগুলোতে বেরোলে প্রোটেকশান দরকার, মানে ট্রাস্ট না করলে আমি বেরোবো কী করে? সেটা টোটোতে যাই বা কোনো কিছুতেই যাই।
হ্যাঁ, তাদের তো চিন্তা করতেই হবে। তারা ছোট রয়েছে, আমরা সবসময় টেনশানে, আমরা কাজে আসি, তারা বাড়িতে থাকে একা, তাদের তো চিন্তা করতেই হবে না। তাহলে কাকে বিশ্বাস করব বলুন? টোটোওয়ালা যদি এরকম করে তাহলে কাকে বিশ্বাস করব? আমাদের তো ভয়, একটা গার্ডের দরকার সবসময়।
होगा ही, क्यों नहीं दिक्कत होगा? जब ये सब मामला हो रहा है तो ऑब्वियस सी बात है कि वीमेन की इनसिक्योरिटी, सिक्योरिटी के ऊपर सवाल आता है। इसके रिगार्डिंग ये हो सकता है कि जगह जगह पर पुलिस रखना चाहिए, सो that ये सब चीज़ें ना हो पाएँ।
না, অ্যাকচুয়ালি এখন যা রিসেন্ট সিনারিও দেখা যাচ্ছে, জাস্ট we are unsafe. আমরা যে চলাফেরা করছি, লাইক 12টার পরেও যদি আমরা চলাফেরা করি, এটা একটা ভয়ের বিষয় হয়ে যাচ্ছে, কজ we don't know কি কোথার থেকে কি হয়ে যাচ্ছে। লাইক অ্যাজ ইন কেস যদি উবেরও ড্রাইভার বলি বা কিছু একটা, 12-12টার পরে একটা ছেলে কিন্তু they feel free to go everywhere, but আমরা হচ্ছে যেতে পারছি না জাস্ট because of this.
প্রেজেন্ট সিনারিও যা দেখা যাচ্ছে।
অবশ্যই সিসিটিভি পুলিশ সবসময় তো থাকা অবশ্যই দরকার। রাস্তার মাঝে মাঝে যদি সিসি ক্যামেরা থাকে তাহলে তো একটা অনেকটাই সুবিধা হয় না, যে কোন টোটো কী যাচ্ছে বা কোনো কেউ গেল ওটা দেখা গেল, এটার জন্য অনেকটাই সুবিধা।
जहाँ होता है वहाँ पे तो रिकॉर्डिंग आ जाती है, बट जहाँ नहीं होता है वहाँ पे तो इन लोगों को उस हिसाब से, और वहीं पे ज़्यादा चीज़ें होती है जहाँ पे ये सब चीज़ें नहीं होती है ना, जैसे कैमरा वगैरह नहीं लगे हुए हैं या फिर लोगों को पता है वहाँ के लोकल्स को कि कहाँ पे हम क्या गलत चीज़ें कर सकते हैं, उस हिसाब से फिर वो होता है उन लोगों का।
ভয় তো আছেই, সেটা নিউটাউন বলে না, কলকাতায় অন্য জায়গাতেও হয়। সেটা এখানে, হ্যাঁ, এখানে জনবসতিটা একটু কম, মানুষজন কম থাকে, এখানে একটা প্রবলেম হয় সন্ধ্যের দিকে ফেরাটা প্রবলেম হয়, ফাঁকা এরিয়া যেহেতু থাকে। এখানে যেহেতু ফাঁকা সেই জন্য প্রোটেকশানটা বেশি দরকার, এটাই। অন্য জায়গায় হয়তো নতুন না বলে কি সেখানে হয় না, সেখানেও হয়, যেখানে জনবসতি বেশি সেখানেও হচ্ছে। সিসিটিভির তো সমস্যা আছে, কিন্তু আলো তো সব জায়গাতেই থাকে, এখানেও আছে, নিউ টাউনে নেই সেটা না। তো সিসিটিভি থেকেই বা কী হবে, সিসিটিভি থাকলেও তো এরকম না যে হবে না।
এটাই হচ্ছে একটা বিষয় যে সবাই সব কিছু দেখতে পারছে, বাট কোনো স্টেপ নিচ্ছে না। আমরা চাই যে হ্যাঁ, মানে সিকিউরিটি এগুলো সব আরও হচ্ছে এনফোর্স করা হোক, বাট তারা তো ওগুলো হচ্ছে নেগলেক্ট করে যাচ্ছে each and every step. Even in the case of Abhaya, যেটা এখনও জাস্টিস পাওয়া যায়নি, so we are unsafe.
নিউটাউনের খুন এবং ধর্ষণের ঘটনায় যে ময়নাতদন্তের রিপোর্ট সামনে এসেছে তা তাক লাগানোর মতন, কারণ সেখানে জানা যাচ্ছে যে ধৃত টোটো চালক সে গলায় ফাঁস লাগিয়ে প্রথমে খুন করে, তারপরে ধর্ষণের মতন জঘন্য অপরাধ করে। তবে এই ঘটনায় শুধুমাত্র কি প্রশ্ন তুলছে, নাকি প্রশ্ন উঠছে নিউটাউনবাসীর সুরক্ষা নিয়ে? যারা এখানে বসবাস করেন তারা জানাচ্ছেন যে এই ঘটনার পর তারাও বেশ কিছুটা আতঙ্কে রয়েছেন এবং শুধুমাত্র আতঙ্কে নয়, তারা বেশ কিছুটা অসুরক্ষিত বলেও মনে করছেন নিজেদেরকে। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.